আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ওয়েব মানির ডাব্লিউএমটি বা ডাব্লিউএমজেড কীভাবে সেল দিবেন। তো এভরিওয়ান, আপনার ওয়েব মানিতে যদি যে কোনো কয়েনই থাকুক না কেন বা যে কোনো ডলারই থাকুক বা যে কোনো টোকেনই থাকুক না কেন, সেই টোকেনটি কীভাবে সেল দিয়ে বিকাশ, নগদ, রকেট বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিতে পারেন সে ফুল প্রসেস দেখাবো। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে বেশ কিছুজন আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমাদের ডাব্লিউএমটি কাটতেছে না অ্যাকাউন্ট থেকে, মানে এখান থেকে ডাব্লিউএমটি কাটতেছে না, অবশ্যই টাকা রিসিভ করছেন বাট এটা কাটতেছে না। সো কীভাবে ফুল প্রসেসে সেল দিতে হয় আমি কিন্তু সব কিছু দেখাবো, তো ফুল ভিডিও কন্টিনিউ করুন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। অলরাইট, প্রথমে যে কাজটি করব, আমি ওয়েব মানিতে যাচ্ছি অ্যান্ড এখান থেকে আমার ছয় ডলার সাতাশ সেন্ট রয়েছে অ্যান্ড এটা আমি সেল দেব। এর জন্য এখন আমাকে যে কাজটি করতে হবে, আমাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজার যাওয়ার পরে এখান থেকে ওপরে সার্চ বারে আসবেন বা একটা নিউ ট্যাব ওপেন করে সার্চ বারে আসবেন। আসার পরে এখান থেকে লিখবেন, এখান থেকে এক্সচেঞ্জার ডট মানি এটা লিখে সার্চ দেবেন, ঠিক আছে। সো ওপরে দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ দেবেন। ওকে, আমি সার্চ দিলাম। সার্চ দিলে কিন্তু প্রথমে এই যে এক্সচেঞ্জার রয়েছে এখানে চলে আসবেন অ্যান্ড আপনার যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে লগ ইন করে নিতে বলবে। অবশ্যই ওয়েবমানিতে কোড যাবে, ওই কোডটা যখনই সেন্ড করবেন তখনই কিন্তু এখান দিয়ে ক্রোমে লগ ইন হয়ে যাবে। সো এখন আপনার কাজ কী হচ্ছে, এরপর মানে ডেস্কটপ সাইট অন করার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক দিবেন অ্যান্ড ডেস্কটপ সাইট এটা ইনেবল করে দিবেন। আমার ইনেবল রয়েছে। এরপরে এই যে এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন সেল, এটার উপরে একটা ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে এই যে যেটা সেল দিয়েছেন যে টোকেন এটা সিলেক্ট করবেন। এখানে ট্যাপ দিবেন W M Z, W M Z, W M E and W M T যেটা সেল দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। অ্যান্ড এইভাবে সিলেক্ট করার পরে এখন আপনার কাজ হচ্ছে এখান থেকে এই যে এটাতে ক্লিক দিবেন। ওকে, সো এই যে এই জায়গায় এই জায়গায় বিডিটি থাকবে, অবশ্যই বিডিটি সিলেক্ট করা থাকবে, যদি না থাকে তাহলে এই যে সিলেক্ট করে নেবেন। এখানে ট্যাপ দিয়ে বিভিন্ন কান্ট্রি আসবে, এখান থেকে বিডিটি সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে অ্যারোতে ক্লিক দিবেন, পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে নিচ দিকে স্ক্রল করবেন, দেখবেন এখান থেকে বিডিটি বিকাশ লেখা আসবে। এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে বিডিটি বিকাশ নগদ রকেট। সো আপনি চাইলে এখান থেকে বিভিন্ন কারেন্সিতেও নিতে পারবেন। ওকে, সো এখান থেকে বিভিন্ন ডলারেও কনভার্ট করে নিতে পারবেন। সো আমি এখান থেকে বিকাশে রিসিভ করব, বিকাশ সিলেক্ট করলাম। এরপরে জাস্ট একটু লোডিং নিবে অ্যান্ড যারা সেল দিতেছে, যারা আর কি আমার ডলার রয়েছে বায়ার, তারা এখান থেকে নিচ দিকে শো করবে। এটা হচ্ছে আপনি ডলার কিনবেন নাকি, এটা হচ্ছে কেনার অ্যাড দিছে। ওকে, সেখান থেকে নিচের দিকে এটা হচ্ছে সেলের অ্যাড। আপনি যদি সেল দিতে চান অ্যান্ড বিকাশে টাকা নিতে চান তাহলে এটা। ওকে, সো এখান থেকে দেখবো আপনাকে অবশ্যই এখান থেকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে ভালো করে দেখে নিতে হবে। সো এখান থেকে দেখেন এই যে এখানে কত কত পার্সেন্ট সেল দিতে পারবেন আপনি। এখান থেকে দেখেন এই যে এটা হচ্ছে পাঁচ ডাব্লিউএমটি থেকে দশ ডাব্লিউএমটি পর্যন্ত সেল দিতে পারবো এর কাছে। আর নিচে এর কাছে দশ থেকে একশো মানে এক হাজার একশোটি ডাব্লিউএমটি সেল দিতে পারবো, দেন এক থেকে দুই হাজার পর্যন্ত। ওকে, আর এর এইদিকে আছে হচ্ছে ডলার রেট, সরি এখানে ডলার রেট রয়েছে। এই যে এখানে দেখেন একশো চব্বিশ টাকা, দেন এখান থেকে দেখেন একশো তেইশ টাকা ষাট পয়সা, দেন এখান থেকে একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। এভাবে কিন্তু এখান থেকে রেট রয়েছে। অ্যান্ড এখান থেকে রেট কম বাড়াও কিন্তু হতে পারে। অবশ্যই আপনি ভেবেচিন্তে সেল দিবেন, আপনি নির্দিষ্ট একজনকে বাছাই করে নেবেন যার কাছে আপনি সেল দিতে চান। ওকে, সো এখান থেকে আমি যদি প্রথমটাতে যাই, তার জন্য এখান থেকে সেল দেখতে পাচ্ছেন, এই সেলের উপরে একটা ক্লিক দেবো। এই সেলের উপরে ক্লিক দিলে কিন্তু এখান থেকে পুরো ডিটেলস তার শো করবে। অ্যান্ড এখান থেকে আমরা যত দিতে চাই অ্যান্ড এখান থেকে সব কিছু তার দেখতে পাবেন, রেটিং সব কিছু। অ্যান্ড এখান থেকে তার টেলিগ্রাম আইডিও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম আইডি। সো এখান থেকে এই যে এটা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম আইডি বা নাম্বারে তার সাথে নক দিতে পারেন সে যদি দূর দেরিতে পেমেন্ট করে। তো এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে যে অ্যামাউন্ট আমরা সেল দেবো সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সো আমরা এখান থেকে আপনি চাইলে আপনার হচ্ছে W M T W M Z এই অ্যামাউন্টটা সিলেক্ট করতে পারেন, বা এখান থেকে যত টাকার সেল দিতে চান সেটা সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে ফাইনালি এখান থেকে ছয় ডলার এখান থেকে দিলাম, আমরা ছয় ডলার এখান থেকে বাই সেন্ট দেবো সেল, তার জন্য এটা আমরা দিয়ে দিলাম। সো দিলাম, আমরা এখান থেকে এগুলো বাদ দিই, এখন আমরা অ্যামাউন্ট দিই সাতশো সত্তর টাকার ডাব্লিউএমটি সেল দিয়ে দেবো। অ্যান্ড এখান থেকে আমাদের বিকাশ নাম্বার নিচের দিকে দেওয়া লাগবে। এই যে দেখেন বিকাশ, এখান থেকে দেখেন বিকাশ অ্যাকাউন্ট, ঠিক আছে, এটা দিব। অ্যান্ড এখান থেকে নিচের দিকে এই যে এটা, এটাতে ক্লিক দেব। ওকে, সো এটাতে ক্লিক দিলে কিন্তু আমাদের যে অর্ডারটা রয়েছে সেটা চলে যাবে তাদের কাছে। অবশ্যই এখানে দেখে নেবেন সে অনলাইনে আছে কিনা। আমাদের অর্ডার কিন্তু অলরেডি চলে গেছে। এখান থেকে দেখেন সে মূলত দুই দিন আগে অনলাইনে ছিল অ্যান্ড কোনো প্রবলেম নেই। যদি সে পেমেন্ট না করে তাহলে কিন্তু এখান থেকে আমাদের ডলারটা কিন্তু দেবো না আমরা। অবশ্যই এখানে খেয়াল রাখবেন আপনি পেমেন্ট রিসিভ করছেন কি না, আপনার বিকাশ অ্যাপসে অ্যান্ড হচ্ছে মেসেজে ডায়াল করে আপনার অ্যামাউন্টটা বিকাশে দেখে নেবেন। যদি নির্দিষ্ট অ্যামাউন্ট সে আপনাকে পেমেন্ট করে তাহলে আপনি যে কাজটি করবেন অবশ্যই আপনি এখান থেকে ডলারটা তাকে দিয়ে দিবেন, রিলিজ করবেন। ওকে, আমি দেখাবো, একটু অপেক্ষা করে দেখি কতক্ষণ আগে তার পেমেন্ট করতে। যদি দেরি হয় তাহলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে এখানে তার মূলত ডিটেলস দেওয়া আছে, এটা টেলিগ্রাম তার সাথে নক দিতে পারেন। অ্যান্ড এখান থেকে সে মেসেজও দিবে। অ্যান্ড ডলারটা আপনাকে টাকা পাঠানোর আগে অবশ্যই বিকাশ পার্সোনাল নাম্বার এখানে ইউজ করবেন। ওকে, সো আমরা একটু অপেক্ষা করি। ওকে, এখানে দেখতে পারবেন সে মূলত আমাদেরকে পেমেন্টটা করে দিয়েছে। আমরা যদি এখান থেকে দেখেন আমরা হ্যালো লিখেছিলাম ওটাই রয়েছে। অ্যান্ড এখান থেকে ওফরেত আমাকে মেসেজ চলে আসছে। সো আমি যদি এখান থেকে মেসেজটা দেখাই, আমাকে মূলত পেমেন্ট করেছে দেখেন সাতশো সত্তর টাকা সে পেমেন্ট করেছে। অ্যান্ড অলরেডি আমার পূর্বের অ্যাকাউন্টের সাথে আমার অ্যামাউন্টটা যোগ হয়ে গেছে। সো আমার এখন হচ্ছে কাজ কি, আমাকে ভালোভাবে দেখে নেওয়া যে আমাদের টাকাটা রিসিভ হয়েছে কিনা। অবশ্যই বিকাশ অ্যাপ থাকলে ওখানেও গিয়ে আপনি ব্যালেন্সটা চেক দিতে পারেন। বিকাশটা আমাকে নোটিফিকেশন আসছে, সো আমরা বিকাশে যাবো অ্যান্ড আমাদের পেমেন্টটা রিসিভ হয়েছে কিনা সেটা আমরা দেখব। তো এভরিওয়ান এখানে ভালো করে দেখুন আমাদের সাতশো সত্তর টাকা রিসিভ হয়েছে। সো আমাদের এখন কাজ কি, এখন এখানে আসবো ওয়েব মানিতে, এখানে এখান থেকে ক্রোমে অবশ্যই একটা রিফ্রেশ মারবো। আচ্ছা, রিফ্রেশ মারার পরে যদি লগ আউট হয়ে যায় তাহলে অবশ্যই পুনরায় লগ ইন করে নেবেন। অ্যান্ড তার জন্য আপনার প্রয়োজন হবে কি, ওখানে আপনার চলে যাবেন কোথায়, আপনারা কোডটা যাবে হচ্ছে ওয়েব মানি অ্যাপ্লিকেশনে, ওখান থেকে এখানে কোডটা সরাসরি দিবেন, সেন্ড করে দেন, তারপরে দেখতে পারবেন। ওকে, সেখানে দেখেন আমি এখান থেকে দিয়েছি, তারপরে আমি হ্যালো লিখছি, ওয়েট করতে বলতেছিল, তারপরে আমি বিকাশ পার্সোনাল লিখে দিয়েছি। দেন এখান থেকে দেখেন প্লিজ কনফার্ম, ঠিক আছে, মানে টাকা আমাকে রিসিভ করেছে। দেন আমি এখন কনফার্ম করব। কনফার্ম করার জন্য এখন এখান থেকে এখন যে কাজটি করবো, আপনি যদি এখানে ল্যাঙ্গুয়েজগুলো বুঝতে অসুবিধা হয়, এই যে এখানে এগুলো, তাহলে এখান থেকে এই যে থ্রিতে ক্লিক দিবেন, ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে অবশ্যই ডেস্কটপ সাইটটা এনেবলে রাখবেন অ্যান্ড রিফ্রেশ মারবেন।
আপনি ট্রান্সলেটেড।
আর তারপরে যদি রিফ্রেশ মারার পর লগ আউট হয়ে যায়, এরপর আপনার কাজ কি, অবশ্যই কোড যাবে ওয়েবমানিতে, ওখান থেকে কোডটা সেন্ড করবেন, তাহলে এখান থেকে আবার পুনরায় লগ ইন হয়ে এখানে আসবে। অ্যান্ড তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখান থেকে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন। সো আমরা পেমেন্টটা রিসিভ করেছি, দেন এখান থেকে তারপরে ইএসএ ক্লিক দিবেন। সো এখান থেকে আমাদের ইএসএ ক্লিক দিলে কিন্তু আমাদের এখান থেকে ডলারটা চলে যাবে তাদের কাছে। সেখানে দেখেন এখান থেকে আপনার আরও কথা রয়েছে, আপনি যদি ত্রিশ মিনিটের ভেতরে যদি আবার পুনরায় দেখবেন অ্যাকাউন্টে পেমেন্ট যদি না রিসিভ করেন সেক্ষেত্রে ক্যান্সেল করতে পারেন। সো আপনি সাপোর্ট নিতে পারেন। আর আপনি যদি প্রতারণা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন, কারণ আপনার ওয়েবমানিতে তারা আপনার রিয়েল ডকুমেন্ট যদি সাবমিট করে তাহলে কিন্তু আপনার ডলারটা হোল্ডে চলে যাবে অ্যান্ড ওটা কিন্তু তার কাছে সে ফিরে পাবে। আপনার যদি সে যে ডকুমেন্ট আপনাকে পেমেন্ট করছে ওগুলো দিয়ে সাবমিট করে তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে এটা কিন্তু লক ডিজেবল হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি সে যদি প্রতারণা করতে চায়, পেমেন্ট না করে যদি বলে পেমেন্ট করছি, তাহলে আপনি আপনার ডকুমেন্ট রিসিভ করেন টাকা এগুলো দেবে সাবমিট করবেন ডকুমেন্ট, তাহলে কিন্তু আপনার এই যে ইয়েটা রয়েছে আপনার ডলারটা ব্যাক পাবেন অ্যান্ড তারা অ্যাকাউন্ট কিন্তু ডিসেবল বা সাসপেন্ড হয়ে যাবে। সেইখান থেকে আপনার ওয়েবমানি থেকেও নোটিফিকেশন দিবে যে আপনার যে ডলারটা কনফার্ম করে দেন পেমেন্ট করেছেন, অ্যান্ড সে কিন্তু মেসেজের মাধ্যমে দিবে, সব কিছু ঠিকঠাক করে এভাবে কিন্তু সেল দিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিও।